দেশে শুরু হয়ে গেছে বৃষ্টির মৌসুম, আর এরই মাঝে বন্যার প্রকোপও শুরু হয়ে গেছে দেশের বিভিন্ন অঞ্চলে। এমন পরিস্থিতিতে কোনো কারণ ছাড়াই ব্যাপক আকারে বেড়ে গেছে কাঁচামরিচের দাম। নিত্য প্রয়োজনীয় এই পণ্যের দাম বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে গেছে যে তা আর সহনীয় পর্যায়ে নেই। হঠাৎ করেই কাঁচামরিচের বাজার একদম অস্থির হয়ে উঠেছে। সপ্তাহের ব্যবধানে কাঁচামরিচের দাম কেজিতে অন্তত ১০০ থেকে ১২০ টাকা বেড়েছে। নিত্য প্রয়োজনীয় এই পণ্য এখন প্রকারভেদে বিক্রি হচ্ছে ২৮০ থেকে ৩০০ টাকা কেজি দরে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজারে এসব চিত্র দেখা গেছে। এছাড়া সপ্তাহের ব্যবধানে প্রতিটি শাকসবজির দামও বৃদ্ধি পেয়েছে। প্রায় প্রতিটি শাকসবজিতে দাম বেড়েছে অন্তত ১০ থেকে ২০ টাকা পর্যন্ত। এদিকে সপ্তাহের ব্যবধানে কেজিতে ১০ টাকা বেড়েছে পেঁয়াজের দাম। দেশি পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে ১১০ টাকা কেজিতে। দেশি হাইব্রিড জাতের পেঁয়াজ ৯০ থেকে ১০০ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া আলুর বাজারেও অস্থিরতা দেখা গেছে। আলু প্রতি কেজি বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা দরে, যা গত সপ্তাহে ছিল ৬০ থেকে ৬৫ টাকা। এক সপ্তাহের ব্যবধানে এই পণ্যটির দাম বেড়েছে প্রায় ৫ টাকা। ব্যবসায়ীদের ভাষ্য, টানা কয়েকদিনের বৃষ্টির প্রভাবে এসব পণ্যের দাম বেড়েছে। তবে ক্রেতাদের অভিযোগ, বাজারে পর্যাপ্ত সরবরাহ রয়েছে, তারপরেও ব্যবসায়ীরা সিন্ডিকেট করে নিত্য প্রয়োজনীয় এইসব পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছেন। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।